দুইটা পার্ট আছে, এই একটা এই একটা, এই দুইটাকে আমি ঠিক কিভাবে সহজে সাইজ করব প্রিন্টের জন্য। তো প্রিন্টের জন্য সাইজ করার জন্য সর্বপ্রথম আপনি কন্ট্রোল এন দিবেন, এন দিয়ে A4 সাইজে একটা পেজ নেবেন। তো পেজটা নেওয়ার পরে আপনার প্রথম যে পার্ট আছে এই পার্টের যে অংশটুকু আছে এই পার্টের অংশটুকু আপনি প্রথম সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য কিবোর্ড থেকে এম প্রেস করবেন। এম প্রেস করার পরে আপনার ঠিক যতটুকু জায়গা নেওয়া দরকার, আমার ধরেন এতটুকু আছে, আমি ঠিক এই জায়গাটুকু সিলেক্ট করব। এই জায়গাটুকু সিলেক্ট করার পর এখন আবার ভি প্রেস করব। ভি প্রেস করার পর আমার যে A4 size page আছে A4 size পেজে নিয়ে আসবো। এরপরে আবার যে ব্যাক পার্ট আছে ব্যাক পার্টটায় যাব। ব্যাক পার্টটায় যাওয়ার পরে এইখানে আমার যতটুকু নেওয়া সম্ভব আমি সোজা বাঁকা পরে রেডি করব। আগে আমি এখানে যে বাড়তি জায়গা আছে দেখতে পাচ্ছেন, এই বাড়তি জায়গা সহই নিব, নিয়ে এখানে A4 size পেজে এনে রেখে দিব। আচ্ছা, তো A4 size পেজে আনার পরে আমাদের দেখতে পাচ্ছেন প্রথম যে পার্টটা আছে এই পার্টটা মোটামুটি কিন্তু সোজা আছে, কিন্তু নিচের যে পার্টটা আছে এই পার্টটা কিন্তু তেরা বাঁকা আছে। এই তেরা বাঁকাটা সোজা করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে করে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কিবোর্ডে কন্ট্রোল আছে কন্ট্রোল চেপে ধরবেন। কন্ট্রোল চেপে ধরে আপনি আস্তে করে উপরের দিকে ঠেলা দিবেন। তো ঠেলা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে সেটা হলো এই যে উপরের দিকে যে কোনাটা বাঁকা ছিল এই কোনা বাঁকাটা কিন্তু সোজা হয়ে গেছে। তো সোজা হয়ে যাওয়ার পর বাড়তি যে অংশটুকু আছে ওই অংশটুকু আপনি আবার ফেলে দিবেন। এখানে আমি দিয়ে সিলেক্ট করে ডিলিট দিয়ে দিলাম। তো ডিলিট দিয়ে দেওয়ার পরে এখন এই যে জায়গাটুকু আছে এখানে আমি ম্যাচ করে দেবো। এটা চাইলে আপনি সাইজটাও আর একটু দুইটার সাথে অ্যাডজাস্ট করে দিতে পারেন। অ্যাডজাস্ট করে দিয়ে উপরের যে পার্টটা আছে এই পার্টটা যেহেতু একটু কালার ডিসকালার আছে, এটা আমি ম্যাচ করে দেওয়ার জন্য কন্ট্রোল এল প্রেস করলাম। এল প্রেস করে দেওয়ার পরে এটাকে একটু ডার্ক করে দিলাম এবং নিচেরটাকে আবার কন্ট্রোল এল প্রেস করলাম। কন্ট্রোল এল প্রেস করে এটাকে একটু লাইট করে দিলাম।